তিন দফা দাবিতে বুয়েট শিক্ষার্থীদের শাহবাগ অবরোধ। তিন দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো শাহবাগ অবরোধ করেছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট শিক্ষার্থীরা। পূর্বঘোষিত কর্মসূচি মার্চ টু ঢাকা অনুযায়ী আজ সকাল 10টা হতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রকৌশলের শিক্ষার্থীরা শাহবাগে জড়ো হন। এতে সড়কটির যান চলাচল বন্ধ হয়ে যায়। তাদের দাবিগুলো ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড বা সহকারী প্রকৌশল বা সমমান পদে প্রবেশের জন্য সবাইকে নিয়োগ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম বিএসসি ডিগ্রি সম্পন্ন হতে হবে। কোটার মাধ্যমে কোনো পদোন্নতি নয়, এমনকি অন্য নামে সমমান পদ তৈরি করেও পদোন্নতি দেওয়া যাবে না। টেকনিক্যাল দশম গ্রেড বা উপসহকারী প্রকৌশল বা সমমান পদের নিয়োগ পরীক্ষা ন্যূনতম ডিপ্লোমা এবং একই ডিসিপ্লিনে উচ্চতর ডিগ্রি সম্পন্ন বিসিএসদের জন্য উন্মুক্ত করতে হবে। ইঞ্জিনিয়ারিংয়ে বিসিএস ডিগ্রি ব্যতীত প্রকৌশলী পদবি ব্যবহারকারীদের বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপ নিতে হবে। নন অ্যাক্রিডেটেড বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্সগুলোকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে আইইবি বিইটিই অ্যাক্রিডেশনের আওতায় আনতে হবে। বুয়েট শিক্ষার্থী জাহিদুল হক বলেন, আমাদের স্পষ্ট দাবি, প্রকৌশল অধিকার আন্দোলনের তিন দফা বাস্তবায়নের জন্য নির্বাহী আদেশের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং রুকনুজ্জামানকে হত্যার হুমকি দেওয়া ডিপ্লোমা সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে।
অন্যায়, মিশে যাবে অন্যায়। সংগ্রামী বন্ধুরা।